আজ আপনাদের জানাবো কোন গ্রহে আপনার ওজন কত কেজি হতে পারে। ধরে নিলাম আপনার ওজন ষাট কেজি, তাহলে চাঁদে হবে আপনার ওজন দশ কেজি, যা প্রায় পৃথিবীর ওজনের চেয়ে ছয় গুণ কম। বুধ গ্রহে আপনার ওজন হবে বাইশ দশমিক ছয় কেজি, যা পৃথিবীর প্রায় তিন ভাগের এক ভাগ। শুক্র গ্রহে আপনার ওজন হবে চুয়ান্ন কেজি, যা প্রায় পৃথিবীর সমান। মঙ্গল গ্রহে আপনার ওজন হবে বাইশ দশমিক সাত কেজি, যা প্রায় পৃথিবীর তিন ভাগের এক ভাগ। বৃহস্পতি গ্রহে আপনার ওজন হবে একশো সাতচল্লিশ কেজি, যা প্রায় দুই দশমিক পাঁচ গুণ বেশি পৃথিবীর চেয়ে। শনি গ্রহে আপনার ওজন হবে তেষট্টি দশমিক সাত কেজি, পৃথিবীর প্রায় একটু বেশি। ইউরেনাস গ্রহে হবে চুয়ান্ন কেজি, প্রায় পৃথিবীর সমান। নেপচুন গ্রহে হবে সাতষট্টি দশমিক আট কেজি, যা পৃথিবীর চেয়ে একটু ভারী। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে আপনার ওজন হবে শূন্য কেজি, একদমই ওজনহীন। এবার বলি সূর্যের কথা। সূর্যে আপনার ওজন হবে সবচেয়ে ভারী, এক হাজার ছয়শো আশি কেজি, বাঁচতেই পারবেন না। এই হলো গ্রহভেদে ওজনের খেলা। আরও এমন মহাজাগতিক বিস্ময় জানতে সাবস্ক্রাইব করুন the Earth চ্যানেলটি।